আসসালামু আলাইকুম হাউ টু প্র্যাকটিস উইথ ইএস অর্থাৎ এসডি কিভাবে আপনি প্র্যাকটিস করবেন তার পরবর্তীটি দেখি পরিবিস্থিত বুঝুন আজকে ভিডিও লেকচার ঠিক খান মেথড Pronunciation Reading Skill এই বই থেকে 나오লো যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান অপরকে শিখতে চান তারা Pronunciation উপর শতভাগ গুরুত্ব দিবেন তাই আসুন আজ আমরা শিখবো হাউ টু প্র্যাকটিস উইথ ইএস ইএসডি কিভাবে আমরা প্র্যাকটিস করব প্রথমে জানব ইয়েস বসানো নিয়ম যে সকল ওয়ার্ড এর শেষে অর্থাৎ নাউন বা ভার্ব ভার্বের শেষে এস ডাবল এস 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 সি এইচ চর মত উচ্চারণ তারপর ও এক্স জেড থাকলে পোরাল করার সময় ইয়েস বসবে এখন আসেন যেমন বাস বাস মানে বাসেস বাসেস ওয়াচ ওয়াচেস ওয়াচেস ক্লাস ক্লাসেস ক্লাসেস ডু ডাস ౌరో Do, మ్యాచ్ matches matches the portion batch batches bases brace Breeze, braces braces ends inches inches bronze bronzes branches brush brushes brushes clash glasses glasses cross crosses crosses এইভাবে fish faces faces gash gashes gashes

foxes foxes six sixes sixes complex complexes complexes the person boss bosses boss bosses pass passes cross crosses glass glasses glasses, glasses case cases cases dress dresses dresses miss misses misses X's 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 address addresses, addresses, Tapre gas, Guess, gases, gases. Mass, masses, masses. Discuss, discusses, discusses. Dish, dishes, dishes. Finish, finishes, finishes. Flush, flushes, flushes. Lens, lenses, lenses. lenses plus, pluses, pluses. rush rashes, rashes. Crash, crashes. এভাবে আপনি দ্রুত গতিতে প্র্যাকটিস করার চেষ্টা করুন তাহলে মুখে জড়তা দূর হবে এবং আমরা শব্দের সাথে এস বাই এস বসে কিভাবে পড়বে সেটা শিখে যাব তারপর আসে প্রিফিক্স প্রিফিক্সেস প্রিফিক্সেস সাফিক্স সাফিক্সেস তারপরে শেষ শেষেস শেষেস স্লেস স্লেসেস স্লেসেস এইভাবে প্রতিটা শব্দ আপনি পড়বেন তারপর আসেন বার্নিশ বার্নিশেস বার্নিশেস তারপর ভাইরাস ভাইরাস রিল্যাক্স রিল্যাক্সেস রিল্যাক্সেস এইভাবে প্রতিটা শব্দকে আপনি দ্রুত গতিতে প্র্যাকটিস করার চেষ্টা করবেন তার প্রশ্ন টু আর ওয়ার্ডের শেষে ওয়াই এবং ওয়ারেকে কনসন থাকলে ওয়াইড স্থলে আইসি যুক্ত করে পড়াল করতে হয় কিন্তু ভাল থাকলে শুধু এস যুক্ত হবে যেমন এখানে দেখেন বেবি বেবিতে কি হবে বেইপিস বেইপিস তারপরে সিটি সিটিস সিটিস কান্টি কান্টিস কান্টিস লেডি ladies ladies fly flies flies varsity cities varsities, party parties parties company companies companies facility facilities facilities democracy democracies democracies Septi, septis, septis. cry cries cries supply supplies supplies carry carries carries copy copies copies the person Body, bodies, bodies, Cry, Tri, cries, cries. duty, duties, duties, study, studies, studies, puppy, puppies, puppies, community, communities, communities, accessory, accessories, accessories, accompany, accompanies, accompanies. The person hospitality, hospitalities, hospitality, discovery, discoveries, discoveries. তারপর সিউটি শিস সিউটিস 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 তারপর ড্রাই ড্রাইস ডাইস ফ্লাই ফ্লাইস ফ্লাইস স্টাডি স্টাডিস তারিস অ্যাপ্লাই অ্যাপ্লাইস অ্যাপ্লাইস এখানে ওয়াইড আগে এল আসে এখন তো এখানে অ্যাপ্লাইস হবে আই আই ইয়েস হবে তারপর আসেন আই ইয়েস শব্দ তো ভুল হয়েছে তারপর আসেন বাড়ি বাড়িস বাড়িস কিন্তু প্লে থাকলে

দক্ষ হয়ে উঠবেন ভালো থাকুন থ্যাংক ইউ ভেরি মাচ